নমস্কার সবাইকে। আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল শ্বশুরমশাইয়ের বাৎসরিকের কাজের পরের দিন। ঠিক এই যে খাসীর মাংস আনা হয়েছে, বাকি রান্না করছি, সেই টুকরো অংশগুলো যেগুলো ছিল তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অনেক দিনের ভিডিও হয়ে গেল, আর ওই যে এডিট করবো করবো বলে আর সময় হয় না, শরীরটাও ভালো নেই, এমনিতে সর্দি ঠান্ডা ঠান্ডা লেগে একাকার অবস্থা হয়েছে। তো গত দিনের ভিডিওগুলো কুটুমাত্মীয় বা যারা এসেছিলো শেয়ার করেছিলাম। তো আমরা ছাদে ঘুমিয়েছিলাম, তো প্রায় দু বছরের পরে ছাদে ঘুমোতে এসেছি, নাহলে আমরা নিচের রুমেই ঘুমোই। যাই হোক, নাইট ড্রেস চেঞ্জ করে সকালে আবার শাড়ি টাড়ি পরে নিয়েছি, কাজে লেগে পড়তে হবে। আর নিচের দুটো রুমে আমার একটা রুমে আমার বাবা জেঠু ঘুমিয়েছিল, আর একটা রুমে আমার বড় জেঠুর ঘরে নাতনি ঘুমিয়েছিল। তো যাই হোক, সকালে ওই তো নিত্যদিনের রাস্তার পাশে বাড়ি মানে কি বলতো, মানে ধুলোবালি প্রচুর পড়ে, আর বাড়ির সামনে পেছনে জল দিয়ে ঝাড়ু দিয়ে ধোয়ানো, ঘর দর মোছা, এগুলো রেগুলারের কাজ, প্রত্যেক দিনের কাজ। এগুলো আর আমি আগে তো ব্লগ ভিডিও শেয়ার করতাম, এখন আর আমি করি না। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এবং কোনো কুটুমাত্মীয় বাস এলে তখনই আমি ভিডিও আকারে শেয়ার করি। আর রান্নাঘরের জিনিসপত্রগুলো এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে আছে, কাজে লেগে পড়তে হবে, কারণ একটা অনুষ্ঠান হওয়া মানেই তো জানো তার আগের তিন চার দিন ধরে কাজে প্রচুর করতে হয়। আবার অনুষ্ঠানের দিন, অনুষ্ঠানের পরে আবার তিন চার দিন বাড়ি গোটা সমেত জিনিসপত্র ধোয়াধুয়ি কাছাকাছি করে ঘরদোর গোছাতে সময় লাগে। তো সকালে উঠে তো বাড়ির সামনে পেছনে ঝাড়ু দিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে চা করে দিয়েছি বাবা জেঠু সবাইকে, চা খাচ্ছে আমার জেঠু, দিয়ে গল্প করছে, এইসব যে মোছামুছি করছি, কত কাজ করতে দেখছি আমাকে এখন। তারপরে আরও অনেক জামা কাপড় ধোয়াধুয়ি করব, তারপরে জায়েরা তাদের বাড়িতেও সেগুলো তাদের ঘরে কাজকর্ম সারছে, তারপরে এখানে রান্না বান্না হবে, সবাই চলে আসবে। আর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি।
একদিনের পরে প্রায় এক বছরের পর পুজো করেছি। তারপরে সকালে পরোটা ছিল, পরোটা তরকারি, কেউ মুড়ি ডিম ভাজা, কেউ জল ঢালা ভাতও ছিল, জল ঢালা ভাত, মাছ ভাজা, বেগুন মাখা, তো যে যেরকম পেরেছে খাওয়া দাওয়া করেছে। কালকের এমনিতে শুক্তো, কুমড়োর তরকারি, ডাল, এমনি চাটনি, এগুলো বেশি রয়েছে। আর খাসীর মাংস আনা হয়েছে, তো মাংস হবে আর ভাত হবে। তো জায়রা সবজি টবজি কাটাকাটি করছে, আর আমি ততক্ষণে খাওয়া দাওয়া সবাই সেরে পুজো টুজো সেরে সব যে কালকে জামা কাপড়গুলো ছিল বরের ছেলের, আমার ধুতি টুতি, ওড়নি টোড়নি, কী সব শাড়ি টাড়ি সব ধুয়ে টুয়ে ছাদে রোদে দিয়ে এসেছি। এবার ভাত বসিয়ে দিয়েছে, আর খাসীর মাংস রান্নাটা করব আমি। তো চলো, আমার বাবা আর জেঠু রয়েছে, আর সেই বড় জেঠুর ঘরে দাদার একজন মেয়ে, মানে বড় জেঠুর নাতনি আছে, আর আমার জেঠু মানে আমার বাবু আর আমার বাবা আছে। আর বাড়িতে ওই আমার দুজন ভাসুর, দুজন দেওর, দুজন যা, আর আমরা খাওয়া দাওয়া হবে। তো চলো রান্না বান্না করি।
তো শীতের সময় একটু তরকারিগুলো যে মানে অল্প করেই বেশি হয়েছিল। রাতে তো আমরা মানে দুপুরে তো আমরা কালকের অনুষ্ঠানে খাইনি, রাতেই খেয়েছিলাম। আর ফ্রিজ রয়েছে জায়েদের ঘরে, আমাদের ঘরে, আর সেই অল্প করে একটু কুমড়োর তরকারি, শুক্তো, ডাল এগুলো ছিল। আর বাদ বাকি ওই যে মাংস এনেছে, আমি রান্না করে নেবো। আর ওরা ভাত বসিয়ে দিয়েছিলো, ভাত গড়াতে তো আমি পারি না, ওরা ভাত হলে গড়িয়ে নেবে। আর আমাদের ঘরে ওই যে হয়তো মানে ভাসুর দেওর আর আমার বাবা জেঠু টেঠু মিলে মোটামুটি ওই পনেরো জন মতো খেতে, তো পনেরো জন মতো খেতে তো ওই দেড় দেড় কেজি চালে ভাত হয়ে যায়, মানে এত অল্প পরিমাণে পুরুষ মানুষরাও আমাদের বাড়ির খায়। তাহলে ভাবো দেড় কেজি চালে পনেরো জন খাই, মানে হিসেব করে নাও এক এক কেজিতে দশজন খায়, তাহলে ভাবতে পারছো। তো যাই হোক, ওই জন্য মানে মাংস আর ওই টুকটাক করে দই মিষ্টি টিষ্টিগুলো রয়েছে, আর মাংসগুলো গরম জল দিয়ে বারবার করে কষিয়ে রান্না করছে। আমার মাদেরকেই দেখেছি এরকম রান্না করতে। তারপরে তো খাওয়া দাওয়া হয়ে যাবে, বাবা জেঠুরা চলে যাবে, আর জায়রাও যে যার ঘরে চলে গেছে। এখানে যেহেতু কোনো কিছু করার নেই, আর তরকারিগুলো ছোটো যাও গরম করছিল, আর সেনো যা তার বাড়িতে চলে গেছিলো কাছাকাছি করতে। তারপরে সেগুলো জিনিসপত্র যে যার ঘরে রোদে দেবে। দেওয়ারাও এসেছে, আর ছোটো যা জানো তো তার একদিনের পরে গুজরাটে চলে যাবে আর কি, মানে তার আমার ছোটো দেওরের সঙ্গে, ওই জন্য সেও তার বাড়িতে জিনিসপত্রগুলো গোছগাছ করছিল। তারপরে রান্না বান্না কমপ্লিট। আর তোমাদের যে ভিডিওতে দেখাই মানে তরকারিগুলো মনে হবে যেন এতটুকু, অথচ দেখো তিন চার কেজির খাসির মাংসর অথচ লাগছে মনে হচ্ছে এক কেজি দেড় কেজির মতো। তো যাই হোক, মিষ্টি দই টইগুলো ছিল এখানে, ওই তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। একটার সময় খাওয়া দাওয়া শুরু করেছি, তাও সবাইকে ডেকে ডেকে আনতে হয়েছে যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করো, আমার বাবা জেঠুরা কিন্তু বাড়ি যাবে, আড়াইটা থেকে চলে যাবে। আর অনেকটা দূরের রাস্তা, শীতের বেলা তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর আমার বাবা এসেছিলো বলে আমার বর দেখো এই যে কারেন্টে যে জল গরম করা হয় শীতে, এটা কিনে এনেছে আর কি। তারপরে বাড়ির কাছে একটা টোটো ঠিক করে দিয়েছি, নন্দকুমারে বাবা জেঠুকে ছেড়ে দিয়ে আসবে, কারণ বাসে বাসে করে আর যেতে হবে না, নন্দকুমারে আবার দীঘা হাওড়া বাসে উঠে গেলে সেখানে কাঁথিতে পৌঁছে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার বাবা জেঠু চলে গেছে, আর আমার ভাসুরের বাড়িতেও একটা অনুষ্ঠান রয়েছে। আমার বাবু আর জেঠুকে জানো তো মিষ্টি টিষ্টি দিয়ে নিমন্ত্রণও করে দিয়েছে। আর আমার বর আর ছেলে বাড়িতে ছিল না, আমার ছেলেকে নিয়ে আমার বর তো সপ্তাহে মানে তিন দিন চার দিন কোথায় চলে যায়, সেটা কোথায় চলে যায় চার পাঁচ ঘন্টা করে, সেটা তোমাদের পরে কখনো বলবো। আর বাবা জেঠুরা সবাই চলে গেছে, আমি এখন বাড়িতে। ফোনের যে ছবিগুলো তুলেছিলাম তখন তো ফেসবুকে শেয়ার করেছিলাম, আর ভিডিওগুলো দিতে আমার এত লেট হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো।